কাউকে দেখতে সুন্দর লাগলে বলা যেতেই পারে, বা আজকে তো তোমাকে দারুণ দেখাচ্ছে। কারোর হাতে রান্না খেয়ে তৃপ্তি পেলে বলতে দোষ নেই, কি সুন্দর রান্না করো গো তুমি। পাশের বাড়ির পড়াশোনায় কমা ছেলেটার দারুণ সুন্দর ক্যানভাস দেখে, ইস তোর মতন যদি আমিও আঁকতে পারতাম, বলাটাই দোষের কিছু নেই। বিয়েবাড়িতে খাওয়ার পর বাড়ির কষ্ট করে উপার্জন করে সবটা আয়োজন করা মানুষটাকে, দাদা কি যে দারুণ আয়োজন করেছেন, বলতে বেশি সময় লাগে না। আসলে প্রশংসা করতে বুকের পাটা লাগে, প্রশংসা করতে যোগ্যতা লাগে, শিক্ষা লাগে, একটা উন্নত মন লাগে। একটা মানুষের সামনে হেসে তার মিথ্যে মন ভোলনাথ প্রশংসা করে মানুষটা পিছন ফিরতে নিন্দা করতে আসলে কোনো যোগ্যতা লাগে না, বড় মন লাগে না, শিক্ষা লাগে না। আমি যেটা পারি না সেটা কেউ পেরে দেখালে তাকে দেখে শিখতে হয়, তাকে দেখে উদ্বুদ্ধ হয়ে সামনের দিকে এগিয়ে চলতে হয়। সবার সামনে তাকে নিচু করে লাভের লাভ কিছু হয় না, মনের জ্বালা জোড়ায় মাত্র। শুধু চেনা পরিচিতের নয়, কাছের মানুষগুলোরও প্রশংসা করতে হবে, সাথে নিজেরও। এত সমালোচনা আর খুঁত কাটার ভিড়ে এক দমকা খোলা হাওয়া উড়িয়ে দিতে হবে ব্রহ্মাণ্ডের যত ছাই। তাহলে আমার এক বন্ধুর কথা বলি। Class seven, Bangla medium. পরীক্ষার পর খাতা দেখানোর দিন এলো। অঙ্কের দিদিমণি রক্তচক্ষু। গেট দিয়ে বেরোচ্ছি, সবাই চুপচাপ, মা বাবার সাথে। বাড়িতে গিয়ে কম বেশি সবারই পিঠে পড়বে। ওর মা দেখে ওকে বলছে, অঙ্কে একটু মন দে, বাংলার প্রতিবেদনটা তো দারুণ লিখেছিস, একদম খবরের কাগজের মতো। কমন পাসনি বললি যে, একা এত সুন্দর লিখেছিস। দিনটা আজ এত বছর পরেও ভুলিনি। অন্যের বাবা মায়েদের কপালের ভাঁজ, মহিলা কি পাগল নাকি, মেয়ে অঙ্কে নয় আর প্রশংসা করছে। আমরাও অবাক। আসলে ছোট থেকে বেশিরভাগ প্রশংসা শুনে বড় হইনি যে, আড়ালে করলেও সামনে নৈব নৈব চ। অবাক হয়ে ভেবেছিলাম এও হয় নাকি, আমরা কি পারি না? ভিড়ে নিজেরাই যখন পৃথিবীর সাথে লড়তে লড়তে দিশেহারা, তখন চোখে আঙুল দিয়ে কেউ যদি এসে বলে যায় দশটা পারিনার মধ্যে নব্বইটা তুমি পারো, বড় ভালো লাগে। আমি ছোট থেকে দেখে বড় হয়েছি, আমার এক দিদি সুন্দর করে সেজেগুজে চুলের আড়ালে একটা কাজলের টিপ পরত। জিজ্ঞেস করলে বলতো, দেখতে সুন্দর লাগছে তো তাই দিলাম। এই নিয়ে হাসাহাসি কম হয়নি। দেখতে একদম সাদামাটা, তবে বেশ স্মার্ট। কুসংস্কার দূরে ঠেলে একটা জিনিস শিখেছিলাম, নিজের প্রশংসাও কখনো কখনো নিজের মুখ ফুটে বলতে হয়। অতিরিক্ত বিনয়ী হলে লোকজন সেটাকে আবার অকৃতকার্যতা ভেবে নেয়।
Go with the flow. না, স্রোতের বিপরীতেও যেতে হয় বোধহয়। পরীক্ষার রেজাল্ট হাতে হাসি মুখে আসা ছেলেটার সামনে আমার দিদির মেয়ে তো অনেক নম্বর পেয়েছে, সব কটাতে নাইনটি পার্সেন্ট বলে হাসি বিলিয়ে দেওয়ার লোকের অভাব নেই। কিংবা সদ্য বিবাহিত মেয়ে বা ছেলেটার সামনে তার জীবনসঙ্গীর আরও কত তার থেকে ভালো সম্বন্ধ এসেছিল বলে আনন্দটা অনেক অংশে কমিয়ে দেওয়ার লোক খুঁজেছেন, প্রচুর পাবেন। সবে একটা চাকরি পাওয়া মানুষটার সামনে অমুকে কত ভালো চাকরি করে কত টাকা ইনকাম করে বলার লোক যদি বাজারে বসতো, সস্তা দরে পাওয়া যেত। তেলা মাথায় তেল আর অন্য মানুষগুলোকে কি করে নিচে নামানো যায়, তার আনন্দটাকে মাটি করা যায়, এমন মানুষের সার্টিফিকেটের বান্ডিল দেখলে অবাক হবে না। ওই যে বলে, বই মানুষকে শেখায়, শিক্ষিত করতে পারে না, ওটা ভিতর থেকে আসে। আশেপাশের যে মানুষগুলো প্রশংসা করতে দুবার ভাবেনি, নিজের অনেক কোয়ালিটি থাকলেও কোনো বাধা ছাড়া অকপটে আপনার সামান্য যোগ্যতায় উৎসাহ দিয়ে গিয়েছে, অতি সাধারণ পোশাক আর চোখে কাজল দেখেই মুগ্ধ হয়ে কি সুন্দরী যাচ্ছ কোথায় বলে একগাল হেসেছে, বড় দুষ্প্রাপ্য দুর্মূল্য মানুষগুলোকে শ্রদ্ধা করি। ছোট হলেও ওই যে বললাম না, প্রশংসা করতে যোগ্যতা লাগে, নিন্দা করতে নয়।